আমরা জাতে বাঙালি। গরমের দিন গরম থাকতে হইব, শীতের দিন শীত থাকতে হইব। একটা কথা আছে না, ছয় ঋতুর দেশ। ছয় ঋতু মানে আমরা বাঙালি। এক নাম্বার আমরা মোটা ভাতের মানুষ, মোটা কাপড়ের মানুষ, খাল বিলের মাছ খাবো, লাল সবুজের পতাকার নিচে থাকবো, তাইলে আমরা বাঙালি। কিন্তু শীতের দিন শীত থাকতে হইব, গরমের দিন গরম থাকতে হইব, তাইলে যে আমরা বাংলাদেশ, সোনার বাংলাদেশ, আমরা জাতে বাঙালি। এই যে গরমের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, এর লেগে অসন্তুষ্ট লাগে না। গরমের দিন গরম থাকতে হইব, শীতের দিন শীত থাকতে হইব। আমাদের ছয় ঋতুর দেশ আবারও বলেছি। তারপরে আমরা বাঙালি, মিলেমিশে থাকতে হবে। গরম পড়লে অস্থির হয়ে যাওয়া যাবে না, ভরসা রাখতে হবে আল্লাহর উপরে। শীত গরম হইলে আমরা জাতে বাঙালি, আমরা অস্থির হয়ে যাই যে কোনো মুহূর্তে। এত গরম, একটু বৃষ্টি হইলে কই এত বৃষ্টি, মানে আমাদের ধৈর্য মর্য কিছুই নাই। ধৈর্য না থাকার কারণে আমাদের অনেক সময় দুঃখ দুর্দশা বেড়ে যায়। তাহলে আমি গাছতলা দাঁড়ালাম ঠিক দুপুরবেলা, কত সুন্দর লাগতাছে, আরাম লাগতাছে জায়গাটা। দাঁড়িয়ে ঠিক দুপুরবেলা আপনাদের সাথে শেয়ার করলাম গাছতলার থেকে। আসলে গাছ আমাদের জীবনে প্রচুর উপকার করে, গাছের গুণগান বইলা শেষ করা যাবে না। গাছ আমাদেরকে ফল দেয়, গাছ আমাদেরকে ছায়া দেয়, গাছ আমাদের অক্সিজেন দেয়। গাছের গুণগান বইলা শেষ করা যাবে না। তারপরও এই ঠিক দুপুরবেলা গাছতলায় দাঁড়িয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। গাছের গুণগান আমার ছোটো মুখে শেষ করে যেতে পারবো না। যেমন ধরে নেন, আজকে আপনার একটা শিশু বাচ্চা দুনিয়ার থেকে আসছে, তার নামের উপরে জায়গা থাকলে আপনি একটা গাছ লাগাবেন, 20 বছর পরে এই গাছটা কয়েক লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাবে। এই গাছটা বিক্রি করে আপনার সন্তানের যে কোনো একটা কাজ করতে পারবেন, উপকার করতে পারবেন। তাহলে গাছ আমাদের এমন একটা মূল্যবান জিনিস, যদি জায়গা থাকে, যার যার যতটুকু জায়গা থাকে, চেষ্টা করবেন সবাই গাছ লাগাবার জন্য। কারণ তারপরে হলো আপনি প্রয়োজন না থাকলে গাছটা কাটবেন না, যদি প্রয়োজন থাকে গাছ কাটেন। গাছে আমার জীবনে, আপনার জীবনে অনেক অবদান রাখে। গাছের গুণগান বলে যাবে না। গাছ কত বড় উপকার পরিবেশ দেয়। এত রৌদ্র, এত তাপমাত্রা, দেখেন দাঁড়াইছি, শরীরটা ঠান্ডা হয়ে গেছে গা। তারপরে বন্ধুরা শরীরটা ঠান্ডা হয়ে গেছে গা, একদম গাছতলায় দাঁড়িয়ে। তাহলে গাছের এত উপকার। আপনি গ্রামে যারা বসবাস করে তারা তো খালি পায়ে হাঁটে, গাছতলায় ঘুমায়, গাছতলায় থাকে, বসে থাকে। আমাদের ঢাকা শহর তো সবাই বাসা ফ্যান লাগাইছে, এসি লাগাইছে, কিচ্ছু লাগে না। এই সময়টা গাছতলায় বসলে এমনি শরীর ঠান্ডা হয়ে যায়। তারা যারা কৃষিকাজ করে, জমি পাত্রে কৃষিকাজ করে, কৃষিকাজ কইরা এই গাছতলায় বসে একটু রেস্টে থাকে গ্রামের মানুষ। তারপরে কত সুখী যে গ্রামে আছে তারা, এসির থেকে বেশি ঠান্ডা গাছতলা, একদম বাতাস ঠান্ডা বানালো।
তাহলে আজকে আমিও তো কিছু কিছু জায়গা আছে শহরে, প্রচুর জায়গা আছে, এই জায়গাগুলির ভিতরে গাছতলা দাঁড়াইলে শরীর আমার ঠান্ডা হয়ে জায়গা। সর্বত বেশি স্বাধীন হইল গ্রামের মানুষ, তাদের রোগ বালা মুসিবত কম থাকে, কারণ তারা খালি পায়ে হাঁটে, গাছতলা দা ঘুরে গাছতলা খায়, নির্ভেজাল ফল খায়, নির্ভেজাল তরকারি খায়, ফরমালিনমুক্ত তরকারি খায়, ফরমালিনমুক্ত ফল খায় তারা গ্রামের মানুষ। তারপরে গ্রামের মানুষের রোগ বালা মুসিবত থেকে অনেক আল্লাহ পাক বাঁচিয়ে রাখে, কারণ তারা যেই সুন্দর অক্সিজেন পায়, এত অক্সিজেন শহরে বন্দরে আমরা পাই নাই। শহরে বন্দরে যারা আছেন, এখন আম খাবেন কিনা খাইতে হইব, কাঁঠাল খাবেন কিনা খাইতে হইব। আর গ্রামের মানুষ তো গাছের কাঁঠাল খাবে, গাছের আম খাবে, কম হোক। শহরের মানুষ থেকে হাজার গুণ পরিবেশ ভোগ করে হলো গ্রামের মানুষের। ছেলে মেয়ে নিয়ে গাছপালা, সবুজ শ্যামল, তাজা তরকারি, তাজা সবজি, সব কিছু গ্রামের মানুষ, গ্রামের মতন সুখ। তো প্রতিটা মানুষই গ্রাম থেকে আসছেন, আপনি আসছি, আমি আসছি। আজকাল তো শহরে বন্দরে আমরা কর্ম নিয়ে, পেশা নিয়ে ব্যস্ততায় থাকি। তো গ্রাম হইলো আমাদের সর্বথেকে প্রিয়। গ্রামের অবদান কখনো ভোলা যাবে না। যখন সময় পাবেন ছেলে মেয়ে নিয়ে সবাই চলে যাবেন গ্রামে, গ্রামের ছেলে মেয়েদেরকে দেখাবেন ইতিহাস। তো আমি চেষ্টা করি আপনাদের সাথে সবসময় গ্রামের ইতিহাসগুলো ধরে তোলার জন্য। কিন্তু গ্রামে যখন যাই, কিন্তু আজকে কিন্তু আমি গ্রামে না, আজকে কিন্তু শহরে। শহর থেকে আমি কথা বলছি, গাছতলা দাঁড়িয়ে রয়েছি, থেকে আপনাদের সাথে। এটা কিন্তু গ্রাম না, কেউ আবার মনে করবেন না গ্রাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া শুভকামনা রইল। আলহামদুলিল্লাহ।